আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের বাসা বাড়িতে কিন্তু যে ফ্রিজগুলো থাকে সেই ফ্রিজগুলোর বডিতে কিন্তু অনেক সময় কারেন্ট দেখায়, তো সেটা কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন কীভাবে কাজটি সমাধান করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের শর্টকাটে দেখিয়ে দেবো। তো চলুন কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। তো দেখেন এখানে টেস্টার ধরছি কিন্তু মোবাইল আলোর কারণে কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা মোবাইলের ফ্ল্যাশটা কিন্তু বন্ধ করে তারপর আপনাদের আমি দেখাচ্ছি যে টেস্টার কিন্তু আলো জ্বলছে। এটা দেখেন, এই যে এখানে কিন্তু আমি মোবাইলের ফ্ল্যাশটা বন্ধ করছি, দেখেন এই যে বন্ধ করলাম, করার পর দেখেন এই যে টেস্টার কিন্তু শো করছে, অর্থাৎ আলো দেখাচ্ছে। দেখেন দেখুন এটা যদি আলো দেখায় তো কীভাবে সমাধান করবেন আমি এ টু জেড আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুই ধরনের, একটা হলো টু পিন প্লাগ। আপনি যদি এসিতে টু পিন প্লাগ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ পজিটিভ যদি টার্মিনালগুলো আলাদা করে দেন তাহলে কিন্তু এ ধরনের সমস্যা বেশি হয়। তো ঠিক একই এতে দেখেন কিন্তু টেস্টটা জ্বলছে। এখানে কিন্তু যদি আপনি খালি পায়ে হাত দেন তাহলে কিন্তু শর্ট করবে, কারণ এখানে কিন্তু অনেক ধরনের পানি জাতীয় জিনিস থাকে। তো যাই হোক আমি আপনাদের দেখাচ্ছি এখানে দেখেন এই টু পিন প্লাগ ব্যবহার করা। তো টু পিন প্লাগে যদি আপনি নেগেটিভে যাতে পজিটিভ দেন আর পজিটিভে যাতে নেগেটিভ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এরম আপনাদের কিন্তু যে ফ্রিজ আছে ফ্রিজের বডি কিন্তু কারেন্ট হয়ে যাবে। সেই জন্য কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু আর্থিং ব্যবহার করা অন্তত খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এই কারণে আমাদের এই যে থ্রি পিন প্লাগ দেখছেন, এই থ্রি পিন প্লাগটা কিন্তু আমরা এখানে টু পিন প্লাগ খুলে থ্রি পিন প্লাগ ব্যবহার করব। তো দেখেন এখানে আমরা একটা থ্রি পিন প্লাগ নিয়ে এসে এই টু পিন প্লাগটা খোলার পরে আমরা এখান থেকে টার্মিনাল থেকে কিন্তু এই টু পিন প্লাগটা খুলে নেবেন। তো আমরা সবার যে যে বাড়িতে আছে যেগুলা ভারী লোড, অর্থাৎ সেগুলোতে কিন্তু অবশ্যই থ্রি পিন প্লাগ ব্যবহার করাটাই ভালো। যেরকম ইঞ্জেকশন চুলা এসব জিনিসে কিন্তু যেগুলোতে ভারী লোড, অর্থাৎ 3000 ওয়াট, 2200 ওয়াট, 2000 ওয়াট, এ ধরনের 1500 ওয়াট, এ ধরনের ওয়াটগুলো যেগুলো আছে সেগুলোতে অবশ্যই কিন্তু থ্রি পিন প্লাগ ব্যবহার করবেন। তাহলে আপনাদের ওই জিনিসটা যদি কারেন্টও হয়ে যায় তাহলে আর্থিংয়ের দ্বারা কিন্তু মাটিতে পৌঁছে যাবে। তো এখানে ঠিক একই ব্যাপার, একই ঘটনা ঘটেছে। এখানে টু পিন প্লাগ ব্যবহার করার জন্য কিন্তু এখানে কারেন্ট দেখাচ্ছে আপনাদের ফ্রিজে। তো এখানে আমরা যে কাজটি করব, সর্বপ্রথম টু পিন প্লাগটা খুলে এখন এই থ্রি পিন প্লাগটি আমরা এখানে ব্যবহার করব। তো যেহেতু আমাদের এখানে কিন্তু দুটা তার আছে, এখানে তিনটা তার নাই, সেহেতু আমাদের কি করতে হবে, এই নিউট্রালটাকে আমরা যেভাবে কানেকশনটা করে দেখাচ্ছি ঠিক আপনারাও ঠিক সেভাবে কিন্তু কানেকশনটা করবেন, তাহলে কিন্তু কানেকশনটা হয়ে যাবে। তো আমরা কীভাবে কানেকশন করছি দেখেন, এখানে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো ডাইন সাইডের যে টার্মিনাল আছে সেখানে এল যেখানে লেখা আছে সেই জায়গাতে কিন্তু আমাদের ফেসটা দিতে হবে। যেহেতু দুইটা তারই লাল, সেহেতু আমাদের একটা মার্কিং করা আছে, আপনারা মার্কিং করে নেবেন ফেস এবং নিউট্রালটা। তো আমরা প্রথমে এল যেখানে লেখা আছে সেখানে ফেসটা কানেকশন করছি।
দেখেন এখানে ফেস কানেকশন করছি। ফেসটা আমাদের ফেস কিন্তু যে 3 পিন সকেট থাকে তার ডান পাশেই কিন্তু ডান যে সকেটটা থাকে সেটাতেই কিন্তু ফেস থাকে, আর বামের সকেটটাতে কিন্তু নিউট্রাল থাকে। তো আমরা এখানে কানেকশন দিচ্ছি দেখেন। তো দুইটা তারে কীভাবে আমরা আর্থিং বের করব, অবশ্যই অবশ্যই কিন্তু আর্থিংটা অবশ্যই বাধ্যতামূলক দিতে হয়। মাটিতে একটা রড পুঁতে কিন্তু আপনাদের যে মোটা যে পিনটা আছে, অর্থাৎ মিডিল বারের যে পিনটা আছে মিডিল উপরের দিকে টার্মিনাল, সেই টার্মিনালে কিন্তু আর্থিং দিতে হবে। কারণ ফ্রিজ যদি বডি হয়ে যায়, কারেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে হাত দিলে কিন্তু আপনি শর্ট করবে না যদি আর্থিং দেওয়া থাকে, যে মাটির তলে পৌঁছে দিবে বাড়তি যে কারেন্টটা থাকবে সেটাকে। তো এখানে দেখেন নিউট্রাল, এই নিউট্রালের সাথে আমরা এই নিউট্রালটা কমন করে দিতে হবে, অর্থাৎ নিউট্রালের সাথে যে আর্থিংয়ের জায়গা আছে, টার্মিনাল আছে, সেখানে কানেকশন করে দেবেন, এই টুকরা তার দিয়ে কানেকশন করে দেবেন। কারণ এখানে তো আমাদের আর্থিং দেওয়া নাই, সেই জন্যই কিন্তু আমাদের এই কাজটি করতে হচ্ছে, করা লাগছে। তো এখানে দেখেন আপাতত কাজ চালানোর মতন কাজটি আপনাদের করতে হবে, তা না হলে কিন্তু ফ্রিজে কিন্তু বডি হয়ে যাবে, কারেন্ট হয়ে যাবে, তখন কিন্তু একটা বিপদ ঘটে যাবে। তো সেই কারণে আপনাদের বলছি, আর ফ্রিজে অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন, 2.5 অথবা 2.0 RM BRB বা ভালো কোম্পানির তার যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু টিকসই হবে এবং লাইনটা ভোল্টেজ আপ ডাউন করবে না। তো যাই হোক, আমরা এখানে এখন আপাতত যে লাইনটা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সে কারণে কিন্তু আর্থিং আমরা নিউট্রালটাই কমন করে আর্থিংয়ে যাতে দিচ্ছি। তো আমাদের কিন্তু 3 পিন প্লাগ কিন্তু ওয়্যারিং করা শেষ। এখন আমরা এটা ফিটিং করে দেবো, দেওয়ার পরে দেখব যে আমাদের যে ফ্রিজটা আছে সেই ফ্রিজে কিন্তু আবার লাইনটা পাচ্ছে কি না দেখেন। আর যে বডি, যে কম্বাইন্ডে দেখেন, কম্বাইন্ডে কিন্তু 3 পিন আর্থিং দেওয়া আছে, অর্থাৎ নিউট্রাল কমন করা আছে এখানে। তো আমরা 3 পিন প্লাগটি এখানে এখন মাল্টি কম্বাইন্ড বোর্ডে 3 পিন প্লাগের সকেটে ঢোকাচ্ছি। ঢোকানোর পরে দেখেন এই যে ঢোকালাম, একবারে ইজি সহজ কাজ। তারপরে সুইচটা দিলাম, সুইচ দেওয়ার পরে কিন্তু আমরা এখন দেখব যে টেস্টটা ধরে যে আমরা যে ওয়্যারিংটা করলাম সেই ওয়্যারিংটা ঠিক হলো কিনা, বডিতে কারেন্ট দেখাচ্ছে কিনা। দেখেন এখানে কিন্তু কোনো রকম কারেন্ট দেখাচ্ছে না। আরও স্পষ্টভাবে আপনাদের আমি দেখাচ্ছি যে কারেন্ট দেখাচ্ছে কিনা। তো কোনো রকম কারেন্ট দেখাচ্ছে না। তো আপনাদের বাসাতে যদি এ ধরনের কেউ ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সংশোধন করে নেবেন, কারণ ফ্রিজের ব্যাপার অনেক বিপদ ঘটতে পারে। দেখেন এখানে কিন্তু কোনো কারেন্ট দেখাচ্ছে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
30 বছরের আগে যেগুলো
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
ওরা।